সিপিআইএম হুগলি জেলা কমিটির উদ্যোগে প্রয়াত কমরেড সীতারাম ইয়েচুরি ও কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণ সভা অনুষ্ঠিত হল। শুক্রবার শ্রীরামপুর আর এম এস মাঠে সভা অনুষ্ঠিত হয়। সভা শুরুর আগেই সীতারাম ইয়েচুরি ও বুদ্ধদেব ভট্টাচার্যের প্রতিকৃতিতে মাল্যদান করেন পার্টির রাজ্য কমিটির সম্পাদক মোহাম্মদ সেলিম, কেন্দ্রীয় কমিটির সদস্য শ্রীদীপ ভট্টাচার্য, জেলা সম্পাদক দেবব্রত ঘোষ, মনোদীপ ঘোষ সহ জেলার অন্যান্য নেতৃবৃন্দ। বাংলাদেশ প্রসঙ্গে মোহাম্মদ সেলিম বলেন, সিপিআইএম পলিট ব্যুরো বাংলাদেশ প্রসঙ্গে ইতিমধ্যেই প্রেস মিট করেছে, যেখানে যে হিন্দু ধর্মাবলম্বী মানুষ আছেন তাদের নিরাপত্তা, তাদের ধর্ম নিজ নিজ স্থানে রক্ষা করার জন্য আহ্বান জানিয়ে লাল ঝান্ডার মিছিল করছে। কিছু লোক লাল ঝান্ডা নিয়ে ঐক্যের জন্য মিছিল করে, কিছু লোক ফায়দা তুলছে। সিপিএম এরা যা কাজ করছে তাই করছে, ধর্মের সাথে যেন রাজনীতি না মেলে। আমরা চাই না সম্বলে যা হয়েছে তা যেন বাংলায় হয়, আর বাংলাদেশে যা হয়েছে তা যেন আফগানিস্তান, পাকিস্তান, ভারতে না হয়, আমরা চাই। তিনি আরও বলেন, দেশ, জাতি, ধর্ম থেকে আলাদা হয় না, নীতি মানে নীতি। ধর্মের সঙ্গে রাজনীতি মেশালে কি ক্ষতি হয় সেটা বাংলাদেশে দেখা যাচ্ছে। ওয়াকফ প্রসঙ্গে তিনি বলেন, এই বিলের দরকারটা কি ছিল? যখন দুর্নীতি, খাওয়ার জিনিসের দাম, বিদ্যুতের বিল বাড়ছে, তখন যারা ওয়াকফ প্রসঙ্গে কিছু জানেন না তারাও হইচই করছে। যখন ওয়াকফ বোর্ড তৈরি হয়নি, ওয়াকফ আইন আসেনি, তখন হুগলি জেলায় দাঁড়িয়ে বলছি, হাজি মোহাম্মদ মহসিন নিজের সমস্ত টাকা পয়সা সম্পত্তি ওয়াকফ করে গিয়েছিলেন, পরে সেগুলো বেদখল হয়ে যায়। আমি যখন ওয়াকফ মন্ত্রী হই তখন একটা নতুন করে মাতোয়ালি কাউন্সিল তৈরি করি। সেই কাউন্সিল এখন ওয়াকফ সম্পত্তি রক্ষা করছে। গত বারো বছর ধরে যে সম্পত্তি লুট হচ্ছে সেটা আটকাচ্ছে না মমতা ব্যানার্জি। মোদি তা দেখাচ্ছে নতুন নিয়ে, আর মোদি বলছে নতুন আইন নিয়ে আসবো। ওয়াকফ অ্যাক্ট উনিশশো পঁচানব্বই যথেষ্ট। আইন প্রণয়নের সমস্যা হচ্ছে, সমস্যা হচ্ছে ওয়াকফ বোর্ড, কাউন্সিল, মাতোয়ালি দুর্নীতি নিয়ে। অপরাজিতা বিল প্রসঙ্গে তিনি বলেন, যখন আরজিকর কাণ্ড হলো তখন মমতা ব্যানার্জি বলেছিলেন নতুন নিয়ে আসবো না আইন, কিন্তু কই? মেদিনীপুর তৃণমূল প্রধানের টাকা নেওয়ার ভাইরাল ভিডিও প্রসঙ্গে তিনি বলেন, যদি জিজ্ঞাসা করেন তৃণমূল করছো কেন, টাকা রোজগার করার জন্য করছি। শুধু ওপরে পঁচাত্তর শতাংশ পাঠিয়ে দাও কালীঘাটে, তাহলেই হবে। এছাড়াও বিভিন্ন বিষয় নিয়ে তিনি ঠিক কী মন্তব্য করলেন তার প্রতিক্রিয়া আমরা শোনাবো, আপনাদের সঙ্গে থাকুন।
কি নতুন কোনো খবর দিলেন আপনি?
হয়েছে এবং হুঁশিয়ারি মানে
আচ্ছা, তাকে যদি জিজ্ঞেস করেন তৃণমূল করছে কেন, সে বলবে টাকা রোজগার করার জন্য হয়েছি। তাকে যদি জিজ্ঞেস করেন প্রধান হয়েছে কেন, বলবো দেখো ভাই আমি এখন টাকা নিচ্ছি না, আগে টাকা খরচ করে প্রধান হয়েছি, তারপরে একেবারে নমিনেশন পাওয়ার থেকে আরম্ভ করে ভোট লুট করা পর্যন্ত টাকা খরচ করেছে, তারপর টাকা আমদানি করছে। মমতা ব্যানার্জি, বিজেপি এবং তৃণমূল উভয় মিলে এই নতুন মডেল চালু করেছে রাজনীতিতে, যে লুটে খাও, শুধু ওপরে পঁচাত্তর পার্সেন্ট পাঠিয়ে দাও কালীঘাটে, তাহলে পঁচিশ পার্সেন্ট নিয়ে তুমি যা খুশি করতে পারো।
নতুন শিক্ষাবর্ষে স্কুলে নতুন পড়ুয়াদের ভর্তির কোনো নামগন্ধ নেই। প্রাক প্রাথমিক বা প্রথম শ্রেণীর নতুন পড়ুয়াদের ভর্তির সংখ্যা তলানিতে। বাধ্য হয়ে স্কুলে এসে শিক্ষক শিক্ষিকারা দুয়ারে দুয়ারে যাচ্ছেন পড়ুয়াদের আনতে।
সরকার কালকে বলবে আমি একটা নির্দেশিকা জারি করছি। রাজ্য এবং কেন্দ্র সরকার সাধারণ যে শিক্ষা সেটাকে তুলে দিতে চাইছে। সরকারি পৃষ্ঠপোষকতায় যে বিশ্ববিদ্যালয় আছে, প্রাথমিক বিদ্যালয় আছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আছে, মাদ্রাসা আছে, সব তুলে দিতে চাইছে। ফেলো করি মাখো তেল, মাল্টি ন্যাশনাল কোম্পানি দোকান খুলবে, দেশি কোম্পানি দোকান খুলবে, প্রাইভেট হবে, মুনাফা হবে। তার জন্য বিজেপি সরাসরি স্কুল বন্ধ করেছে। আর মমতা ব্যানার্জি স্কুল নিয়োগে নিয়োগ করেননি, নিয়োগে দুর্নীতি করেছেন, মাদ্রাসা সার্ভিস কমিশন, স্কুল সার্ভিস কমিশনে দুর্নীতি করিয়েছেন। আর তারপরে এখন দেখা যাবে স্কুলে যদি দশ বছরে মাস্টার না আসে তাহলে ছাত্র কেন যাবে? এটাকে শিক্ষাকে তুলে দেওয়ার জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে। আমরা তার বিরুদ্ধে শুধু এটা বলা নয়, শিক্ষা আন্দোলন করছি, বিকল্প শিক্ষা নীতি নিয়ে লড়াই করছি, এবং যাতে শিক্ষা, যেমন বামফ্রন্টের আমলে জনশিক্ষা প্রসার হয়েছিল, সাক্ষরতা প্রসার হয়েছিল, নিরক্ষর কেউ থাকবে না, যে বয়সে ছেলেমেয়েরা স্কুলে পড়তে যায় সে বয়সে ছেলেমেয়েরা স্কুলের বাইরে থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট এনরোলমেন্ট, এসব কথাগুলো নতুন প্রজন্ম ভুলেই গেছে। এখন শুধু শিক্ষা মানেই হচ্ছে পার্থ চ্যাটার্জি আর অপার টাকা। সেখানে দাঁড়িয়ে আমরা আবার যাতে শিক্ষার প্রসার হয়, শিক্ষা সংকুচিত না হয়, তার জন্য লড়াইয়ের ডাক দিয়েছি।
বাংলাদেশ নিয়ে আপনাদের কি, বাংলাদেশের যা পরিস্থিতি, তার সঙ্গে পশ্চিমবঙ্গ,
তৃণমূলের গ্রামের নেতা এবং শহরের নেতা, তৃণমূলের গ্রামের নেতা এবং শহরের নেতা শোকজের জবাব দিয়ে হুমায়ুন কবির বলছেন কল্যাণকে কেন শোকজ করা হলো না?
আমি কি বলবো? আচ্ছা, আমরা বুদ্ধদেব ভট্টাচার্য এবং সীতারাম ইয়েচুরির স্মরণ সভায় এসেছি। তাদের রাজনৈতিক কার্যকলাপ, তাদের সাংস্কৃতিক জীবন, তাদের ব্যক্তি জীবনকে আমরা সেলিব্রেট করছি। সেটা তুমি যত অকল্যাণকর কথা বলছো কেন?
বাংলাদেশ নিয়ে কি বলবেন? বাংলাদেশ নিয়ে অবস্থান কি আপনাদের?
স্পষ্ট কথা, এখানে দেশ জাতি ধর্ম থেকে আলাদা হয় না, নীতি মানে নীতি। সেখানে ধর্মের সঙ্গে রাজনীতি মেলানে কি ক্ষতি হয় সেটা বাংলাদেশে দেখা যাচ্ছে। সেখানকার সংখ্যালঘু মানুষের উপর অত্যাচার হচ্ছে, তার প্রতিবাদ আমরা করছি, সেখানকার মানুষের বামপন্থীরা প্রতিবাদ করছেন, এবং সেখানে আইনের শাসন হোক, গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ স্থায়িত্ব সম্পন্ন বাংলাদেশ হোক, সেটা আমরা প্রথম থেকে চেয়েছি। সেখানে দেশি বিদেশি নানান শক্তি কাজ করছে, মৌলবাদী শক্তি কাজ করছে। আমরা প্রথম থেকে বলেছি আমাদের দেশে হোক, বাংলাদেশে হোক, আফগানিস্তানে হোক, পাকিস্তানে হোক, ধর্মের সঙ্গে রাজনীতি মেশানো যাবে না, মৌলবাদী শক্তি বাড়বাড়ন্ত চলবে না, এবং সেখানে জাত পাত ধর্মবর্ণের নামে হিংসা ছড়ানো যাবে না। ঘৃণার ঘৃণার রাজনীতি হচ্ছে, ঘৃণার রাজনীতির বিরুদ্ধে কথা বলতে হবে। ঘৃণা দিয়ে ঘৃণাকে জয় করা যায় না, সম্প্রীতির মধ্য দিয়ে বাতাবরণ তৈরি করতে হবে।
আপনারা গাজা প্যালেস্তাইন নিয়ে মিছিল করেছিলেন, বাংলাদেশ ইস্যু নিয়ে কি কোনো কর্মসূচি নিচ্ছেন?
আপনি গায়ে জানেন কোথায় আছে? আপনি জিজ্ঞেস করছি আপনাকে, কোথায় আছে, কোন মহাদেশে? হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে কি হচ্ছে জানেন? গত এক এগারো মাস ধরে, বারো মাস ধরে এটা আপনার বাংলাদেশকে লঘু কেন করে দিচ্ছেন বা গুরু কেন করে দিচ্ছেন? এটা নির্দিষ্ট রাজনীতি। আপনি বলুন বাংলাদেশের জন্য কিছু করা উচিত, কিন্তু এই যে কম্পেয়ার, এটাকে বলে কম্পারেটিভ কমিউনালিজম, দুরাত্মক। এটাকে বলে হোয়াটাবাউটারি। এটা বিজেপি শেখায়, আর এস এস শেখায়, আপনি না। আপনার এডিটরকে শিখিয়েছে, আপনি প্রশ্ন করছেন হোয়াটাবাউট ওই ব্যাপারে করেছেন, এই ব্যাপারে কি করলেন? এটা এই হোয়াটাবাউটারির বাইরে বেরোতে হবে। গাজায় যে নৃশংস গণহত্যা হচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। গুজরাটে যখন গণহত্যা ছিল তখন আপনি কি করেছিলেন? তখন প্রশ্ন করেননি কেন? আমি কি বলবো? বলবো না। যারা গণহত্যার পক্ষে তারা সেলিব্রেট করেছে, মালা দিয়ে বরণ করেছে। ধর্ষণ হলে আমি বলবো যে তৃণমূল কেন বিরোধিতা করছে? তারা ধর্ষকদেরকে বাঁচাবে, আমরা ধর্ষকের বিরুদ্ধে প্রতিবাদ করবো। যারা দাঙ্গাবাজি তারা দাঙ্গা করবে, আর যারা দাঙ্গা বিরোধী তারা দাঙ্গা বিরুদ্ধে কথা বলবে। এশিয়া, আফ্রিকা, ল্যাটিন আমেরিকা যেখানেই হোক মানুষ মরলে মানবিক যারা তারা সেটাকে প্রতিবাদ করবে, আর যারা দানবিক তারা দম্ভ করবে।